alu vaja, মাছের বিরান আর ভিন্নধর্মী এক পাতাকপি ভাজা দিয়ে গরম গরম ভাত খাওয়া দেখাবো আজকে।
নিচে এদিকে কয় আপনি লই যাবেন, আমি টিয়া নাই, টিয়া দিলেন।
কত জন হয়েছে এটা তো সেটাই কর। অনেক বড়।
Welcome to our daily vlog. তো সন্ধ্যাবেলা আব্বু অনেক বড় একটা বাঁধাকপি নিয়ে আসছে, আর এটা ওজন করে দেখলাম যে পাঁচ কেজির মতো। এটা এত বড় যে আমার টানতে আর লাড়তে অনেক কষ্ট হইতেছিল। তো ভাবলাম আজকে পাতাকপি দিয়ে দারুণ একটা ভাজা করে দেখাই।
হ্যাঁ, ভাজা বানাম, ভাজা
আর এই পাতাকপি কিন্তু ঘরে আরও তিনটা আছে, মানে নর্মাল সাইজের, তারপরও আজকে নিয়ে আসছে।
মজা লাগবে গরম ভাতের খেতে।
এই শীতে আমাদের বা এই রকম পাতাকপি বা বাঁধাকপি যেটাই বলেন, আর ফুলকপি খাওয়া কিন্তু অনেক পরিমাণে হইতেছে। এরপরে আমি গোল গোল করে আলু কেটে নিলাম, চিপসের মতো করে একটু পাতলা করে নিলাম। আপনারা চাইলে একটু মোটা করেও নিতে পারেন, যে যেরকম খাইতে পছন্দ করে। আর এর সাথে হবে করলা ভাজি। তো করলা ভাজি ধুয়ে রাখা পেঁয়াজের সাথে মিলায়ে তেলে দিয়ে দিলাম। এ প্রথমে করলা ভাজিটা করে নিয়ে তারপর হচ্ছে বাকি রান্নাগুলো দেখাবো। এরপর একটু হলুদ আর একটুখানি লবণের গুঁড়া দিয়ে একদম ভাজা ভাজা করে কাঁচা বেশি করে কাঁচামরিচ দিয়ে করলা ভাজিটা করে নিব। এই ফাঁকে করলা ভাজিটা ভাজা ভাজা হইতে আমি আলুগুলোরে ভালো করে ধুয়ে বেশি করে লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখতেছি লবণ কাটা করে। আর এই ফাঁকে আমার একদম ভাজা ভাজা করলা ভাজি হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নিতেছি। এই আলু ভাজাটা একদম ইজি, জাস্ট তেলের মধ্যে ভেজে নিলেই হবে। আমি আলু ভাজার রেসিপি বলতেছি, জানি আলু ভাজার রেসিপি সবাই জানে, তারপরেও বলতেছি আর কি একটুখানি ফুটানি করে। তো একদম মচমচা করে ভেজে নিলাম। এরপরে আমি একটুখানি তেলের মধ্যে রসুন আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এবার এই পাতাকপিটারে দিয়ে দিব। ধুয়ে রাখা পাতাকপি, এটার আমি সিদ্ধ করি নাই, এখন এটা থেকে পানি উঠবে। একটুখানি সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, একটুখানি ধনিয়া গুঁড়া, একটুখানি জিরা গুঁড়া আর একটুখানি গোলমরিচের গুঁড়া, এটা পাতাকপি অনুযায়ী দিয়ে একদম পানি শুকায় ভাজা ভাজা করে নিব। এই যে একদম ভাজা ভাজা হয়ে গেছে, পানি টানি শুকায় ভালো করে সেদ্ধ হয়ে গেছে তেলের মধ্যেই। এবার এটাকে নামায় ফেললেই হয়ে গেল। এরপর আমি বসায় দিলাম আমার দাদুর রেসিপিতে মাছের বিরান বা মাছ বিরান। এটাতে বেশি করে পেঁয়াজ লাগে, পেঁয়াজ দিয়ে একদম ভালো করে লাল লাল করে নিলাম। এরপর দিয়ে দিলাম একটু বেশি করে কাঁচামরিচ আর অল্প একটুখানি টমেটো। টমেটোটা একটু কমই দিব এখানে, আর কাঁচামরিচটা অনেক বেশি দিব। এরপর আরও বেশি ভালো করে ভাজা ভাজা করে নিব, টমেটোর পানিটা যাতে শুকায় আসে, টমেটোটা গলে যায়। এরপর একে একে এটার মধ্যে আমি সব মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম কারণ আমরা ঝাল বেশি খাই। এরপরে লবণ, ধনিয়া গুঁড়া, ফজ মশলা দিয়ে এরপরে একদম মশলাটারে আরও ভাজা ভাজা করে নিব তেলে পানি ছাড়া। যখন দেখবো মশলা একদম লেগে লেগে যাচ্ছে, ভাজা হয়ে গেছে, তখন অল্প একটু পানি ছিটা দিব জাস্ট, আর একটুখানি। এরপরে পানিটা শুকায় আসলে, মশলাটা কষায় আসলে ভাজা মাছ দিয়ে দিব এটার মধ্যে দিয়ে। এখন আর পানি দেওয়া যাবে না, একদম মাছের গায়ে গায়ে লেগে থাকবে, এরকম করে কষায় নিতে হবে। তারপর দিয়ে দিব ধনে পাতা। আপনারা এখানে জিরাও ইউজ করতে পারেন ধনে পাতা না দিলে। একদম এখন মাছের গায়ে গায়ে মাছটা লেগে মানে মশলাটা লেগে আসলে হয়ে গেল আমাদের মাছ বিরান।
এবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। রাতে এছাড়াও ছিল পাতলা ডাল। তো এই যে আম্মু সবার খাবার বাড়তেছে, আব্বুর খাবারটা ঘরেই দিয়ে দিতেছে, আর আমরা সবাই টেবিলে খাইতে বসবো। আর আব্বু সবসময় মাছের মাথা খাইতে পছন্দ করে, এই জন্য আব্বুর জন্য মাছের মাথাটা সবসময় বরাদ্দ থাকে। এবার আমরা সবাই মিলে ভাত খেয়ে নিব। আর এইভাবে মাছের বিরানটা একবার করে দেখবেন, আমার দাদু এভাবে করতো। আর যদিও দেশ গ্রামের মধ্যে মাছটা অনেক টাটকা থাকে, নিজের মেরে আনা মাছ থাকে, অনেক বেশি মজা লাগে, কিন্তু তারপরও এভাবে করলে কিন্তু অনেক মজা লাগে। আর পাতাকপি ভাজাটা যেভাবে করলাম, এভাবে একদিন জিরা গুঁড়া দিয়ে করে দেখবেন কতটা মজা লাগে alu vaja দিয়ে।
আগের মতো ছড়িয়েও পড়ছে না, তার মানে এটা এখন।